তখন আমরা বাগানে আইলাম, আইলে সব গাছ, মানে 300, 350-র মতো গাছ আসলো, মানে 320-30টা গাছ কাটতে লাইছে।
আমি সিপিএম সমর্থক বলে বারবার আমার ওপর এবং আমার পরিবারের ওপর আক্রমণ নেমে আসছে। গত কয়েক বছর যাবৎ কখনো আমার রাবার বাগান, আবার আমার বাড়িঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, কখনো বাইক পুড়িয়ে দেওয়া এবং পরিবারের ওপর আক্রমণ। তবে যারা করছে এসব কাজ উপযুক্ত জবাব পাবে একদিন। এইভাবেই উক্তি করলেন মধুপুর থানাধীন পুরাথল রাজনগর এলাকার একনিষ্ঠ বামকর্মী দেবপ্রসাদ চৌধুরী ওরফে দেবল। গত 6 মাস পূর্বে 350 এর অধিক রাবার গাছ পুরোপুরি ভেঙে দিয়েছিল। আর এবার 300-র অধিক রাবার গাছ ভেঙে তছনছ করে দিল স্থানীয় কিছু দুষ্কৃতী। এই ঘটনা বারবার সংগঠিত হচ্ছে। তার অভিযোগ, বাগানের ভেতর আকণ্ঠ মদ পান করে তারপর সেই গাছগুলি ভেঙে দিয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন কিছু শ্রমিক পাশের বাগানে কাজ করতে আসে, তখন দেখতে পায় পুরোপুরি রাবার বাগান ফাঁকা হয়ে আছে। ফোন করলে সঙ্গে সঙ্গে ছুটে আসে দেবপ্রসাদ চৌধুরী তার রাবার বাগানে। এসে দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পরবর্তী সময়ে মধুপুর থানায় এসে অভিযোগ দায়ের করেন। পুলিশ দ্রুত ছুটে যায় এবং একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে বলে জানায়। তবে তার রাবার বাগানে হানা দেওয়া কিংবা বাড়িঘরে হানা দেওয়া একটাই উদ্দেশ্য বলে অভিমত তিনি বাম সমর্থক বলে। তিনি বলেন, পরপর দুইবার তার রাবার বাগানের গাছগুলি ভেঙে দেওয়া 5 লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে। এখন দেখার পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে।
বাগানের ভিতরে ঘাস নিতে অনেক মহিলারা আইছে, মহিলারা আইয়া দেখে আমার বাগানের সব গাছ কাটটা ফেলা রাখছে। তখন তারা চিল্লা ফাল্লা করনে পাশের এখানে আমার তো অন্যরাও কাজ করে, আরেকটা বাগান আছে, ওই বাগান থেকে অন্য লেবাররাও ওই বাগানে আইছে, আইয়া আমরা ফোন করছে যে গাছটি সব কাটটা লাইছে। তখন আমরা বাগানে আইলাম, আইলে সব গাছ, মানে 300, 350-র মতো গাছ আসলো, মানে 320-30টা গাছ কাটটা লাইছে। হ্যাঁ, গত আজকে থেকে 6 মাস আগেও আমার 350 গাছ, দুইটা বাগানের মধ্যে 350 গাছ আসলো, সবগুলা গাছ কাটটা ফেলাইছে।
মানে একই এলাকার মধ্যে?
এই একই এলাকা এবং পাশাপাশি এই বাগানগুলা।
কোন জায়গা এটা?
এটা পুরাথল রাজনগর।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ চৌধুরী।
কি মনে করেন ঘটনাটা আপনি?
দীর্ঘ বছর ধরে বিভিন্নভাবে আমাদের পরিবারের উপরে আক্রমণ চলছে। কোনো সময় রাবার বাগান, কোনো সময় পারিবারিক বিভিন্ন বিষয়, বিভিন্ন কিছুর উপরে হস্তক্ষেপ করে। হ্যাঁ, এক সময় বাইক একটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এক সময় বাড়িঘরের উপরে আক্রমণ হয়েছে। আজকে কে বা কারা রাত্রেবেলা দুষ্কৃতীরা আয়া আমার বাগানগুলা ধ্বংস করে দেয়া গেছে। আগেও করছে, আজকেও করছে। আমার মনে হয় এগুলা তো আমার এলাকার লোকই করছে। যারা এগুলা করে, তারা মনে করে যদি এগুলা কইরা তারা আরেকটা মানুষের ক্ষতি কইরা তারা ভালো হয়, তা করতে থাকুক। এই এলাকার জনগণ তার সময়ে সঠিক জবাব দেবে।
আপনি কোন দলের সমর্থক?
আমি সিপিএম দলের সমর্থক।
আপনি থানা জানাচ্ছেন ব্যাপারটা?
হ্যাঁ, থানাতে জানাইছি। কালকে থানাতে গিয়া জিডি এন্ট্রি করে আইছি। আজকে থানার স্টাফ আইছে, আইয়া ঘুইরা টুইরা দেখা গেছে, কইছে এই থানাতে গিয়া বড়বাবুর কাছে পুরা রিপোর্ট দিব, দিয়া তারা তদন্ত করে দেখবো এইগুলা কাজ কে করতে পারে।
কত টাকা ক্ষতি হতে পারে মনে আপনার?
এটা 2 লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে।
এর আগে?
এর আগে তো 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা।
লেখছেন তো 300।
হ্যাঁ, ওই তো নিচে লইয়া ফুটে সবটা কাটছে তো।
সবটা দেখেন না চাই।
300-র উপরে হইব কয়েকটা, নিচে হইতো না।
দেখছেন এই গাছটি কেমন?
আচ্ছা, ঠিক আছে। আপনি ক্লু না দিলে আমরা তো কেমনে বাইর করবো আমরা?
Bureau report, Amar Barta.